হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেছেন হামা একটা মেলাত আসছি, তে মেলাত ফির নানা রকম জিনিস পাওয়া যায়, ছোটদের খেলনার জিনিস, প্যান্ট শার্ট ছোটদের, তো সব রকমের জিনিস পাওয়া যায়। এই যে চশমা টশমা তাবলায় আছে এটে, তা এটে ফির ডিজাইনও করে দেয়, নামের না ডিজাইন, তা ওলা ফির হামা না দেখনু। তা এটা বলা হচ্ছে জলঢাকার মেলাটা। ওলা দেখার পর ফির দেখেছি এটে ফির আনা খেলনার জিনিস আছে। তা ওলা ফির হামা না দেখাদেখি করনু, দেখার পর চলি গেনু ওই পাশে। এই পাশে ফির আসি দেখেছি এটে ফির টিভিও বেচা আছে কম দামতেই। তা হামা ফির সবাই মিলে রওনা হইনু সাইকেলত। সাইকেল পাছে তিনখান, তা ওই সাইকেল তিনখানতে চড়ি গেনু একবারে। এই যে যাইছি এখন হামা, তা যে ভিড় নাগছে, সবাই কেমবা যাইছে মেলা। তা হামাও ফির উমার পিছন পিছন যাইছি, ট্রাকের পিছন পিছন আস্তে আস্তে যাইছি তো। তা যাওয়ার পথে ফির একটা ফির মজার কাহিনী ঘটছে। এর সাইকেলে ফির আগাড়ির মার্কেট নাই, তা ফির হামাক কইছে বলে, "তোর আগাড়ির মার্কেট কি হইল রে?" এ ফির কইছে, "এই যে আসি ধরছুং তে ফির নাট খুলি পড়ি গেছে রাস্তাত। তা মার্কেটখান বাড়িত থুই আনুং।" তা হামা ফির ওই রকমের চলনু, তা ওই ফির হাসতে হাসতে বাঁচেছে না, কইছে, "এইখান টাটা গাই ধই যাম মুই রে।" তো অবশেষে চলি আইনু হামা সেই কাঙ্ক্ষিত মেলাটা। মেলাটাত আসিয়া আগত হামা একটা ফির ছবি তুলনু সবাই মিলি। ছবি তোলার পর আইনু এ পাশে দোকানত খেলনা কিনিবার। তা খেলনা কিনিবার জন্য হামা ফির ঢুকনু দোকানখানত। দোকানত ঢুকি দেখেছি এই রাবারের সাপ সুপ তাবলায় আছে, এই যে ফির ছোট ছোট না খেলা গাড়ি, ওই যে সাপ, এই যে সাপ ফির সবাই নাড়েছে। তা মুই ফির নাড়িবারে না পাং, ভয় নাগেছে কেমবা। তা না নাড়ং। তা দোকানদারে ফির দাম দর করেছি, কয়েছে বলে এটা বলে ফির 120 টাকা। এত চড়া দাম নিলে মানুষ তো কাউ কিনবে না। তা মানুষ হুড়পুড়ি নেয় আছে তো, কয় ছোট ছোয়া ধরিয়েছে, কান্দেছে। ওলা দেখার পর ফির আইনু এ পাশে প্যান্ট শার্টের দোকান। তা প্যান্ট শার্টগুলো ফির ভালোই আছে। তারপরে আইনু এ পাশে আরও একখান খেলনার দোকান। এ পাশে আসি ফির দেখেছি চশমাও বেচা আছে, আবার ফির নামও ডিজাইন করছে। তা হামা ফির না আনিনু, এমনিতে দেখি টেখি চলি আইনু। চলি ওটা ফির দাম দর বেশি। এ পাশে আইনু তো এ পাশেও দেখেছি ফির একখান খেলনার দোকান, মানে খেলনার দোকানের অভাব নাই। ছোট ছোয়ার ব্যান, কি কি নাগবে তাবলায় আছে, চুড়ি টুড়ি, লিপস্টিক তাবলায় আছে। তা এ পাশে ফির আইনু, এ পাশে দেখেছি ফির টিভিও বেচা শুরু করে দিছে, একটি কিনলে বলে 10 আইটেম ফ্রি। তা ওটাও ফির দেখনু না, দেখি টেখি টিভিগুলো ফির চালু করে থুইছে, তা হামা বানা ফির দেখি টেখি আইনু। দেখনু যে এসি টেসি সব আছে। তা এই পাশে ফির আইনু ম্যাজিকের দোকান, এ ফির ম্যাজিক দেখাছে। ম্যাজিক দেখে দেখে মাইনষের মন ফুলাছে, কয়েছে বলে, "কায় কয়টা প্রেম করছেন মুই তোমাক কয়া দেম আইজি।" ওইলে কথা শুনি ফির যাইছে চেংড়ি মানুষগুলো। তা এটে ফির একটা ম্যাজিক দেখনু, আয়া ফির এটে না ফুকান দিল, তা ফুকান দিয়ে ফির থইছে, তা ফির না বসি। না বসি তাই মানে দেখাছে, কয়েছে, "দেখো তলত কি কি আছে।" আই যে আবার সরে চাইছে, আবার ফির খাড়া হয়েছে। তা কত চেষ্টা করিও পাইল না।
ঠিক আছে? এই টিটাকে মেলাবেন।
পাজলের রকম একগুলা প্লাস্টিক দিয়ে ফির ওই টি মিলিয়ে দেখাইল। তা ফির চেংড়িটা কসে বলে, এবার তুই মিলাও তো দেখং কদ্দূর পাইস। তা চেংড়িটা ফির অনেক চেষ্টা করিও পাইছে না, এই যে মিলির চাইছে তা পাইছে না। কসে কেমন করে মিলাল, মুইও না মিলি দেখং, ওটা ম্যাজিক তো, ম্যাজিক তে ম্যাজিক কি একবারে। তা মিলির পাইছে না, চেংড়াটা ওটা দাঁড়ে দেখাচ্ছে, তা মিলিরই পাইছে না। মিলিবার যখন পাইল না, তা এমা ফির নিয়ে আইলে ফির গোছে টোছে থুল। কসে তোমা মিলির পাইবেন না, তোমাকে কেন, তারপরে মুই তোমাক শিখি দেম কেমন করে মিলির নাগে। এবার ফির আবার এই পাশে আইনু, তা দেখেছি এটা ফির নৌকা খেলা আছে, খেলা। হামা ফির না আগে যা দেখেছি, তো চেংড়িগুলো ফির ভিডিও করেছে। চেংড়িগুলো মনত বোধহয় ভয় টয় নেই, একবারে সবার শেষত বসে। আবার ফির আইনু এই পাশে, তা এটে দেখেছি ফির এই যে হরিণ, মানে সাপ, সাপ ঘুরে আসছে ট্রেনের রকম করি। তা সবাই ফির চড়ছে, তা হামা কি করি, হামার তো টাকা পয়সা নাই, রংপুরের মফিজ হামা। তা ফির এটা ফির ঘোরাঘুরি করছে, এটা ফির নাগরদোলা দোলাছে। নাগরদোলা খান ফুল সেই রকম, তা বেশি একটা উচ্চতা নাই, তা বেশি জন চড়েও নাই। ওপাশে আবার হেলিকপ্টারও ঘুরেছে কেমবা, ও হেলিকপ্টারত কাও না চড়ে, হেলিকপ্টার টিকিটের দাম বেশি তো। হামা ফির ওপাশে ভিডিও করতে করতে দেখেছি ফির এপাশে আবার ফির এই যে সাপ ছাড়ি দিছে। তাই এমা ফির ঘুরেছে, হামাও ঘুরি পাইছি না, হামার টাকা নাই। টিকিট 50 টাকা এটেকার, 50 টাকা হামা এখন কোটে, হামার টাকাই নিয়ে গেইনি। হামার আর এক দোস্ত বলে ফির চড়বে নৌকা, তা নৌকার টিকিটের দাম বেলে গেছে 50 টাকা করে চাইছে, তা ফির ঘুরি আসিল। আসিয়া কয়েছে, "ভাইয়া রে, 50 টাকা টিকিট দাম।" তাই এবার ফির হামা দেখিনু না নাগরদোলা, চড়ির তো পামো না, বাইরের থেকে দেখি দেখি এমনি। আর এক পাশে আসি দেখেছি ফির এটা বলে ফির ভূতের রাজ্য। তা ভূতের রাজ্য ফির 50 টাকা করে টিকিট, তা দেখাইবে এত না পরে। তা হামা ফির না বাইরের থেকে দেখনু, দেখেছি এটা মেলা রকমের ভূত আছে, সবাই দেখেছে খাড়া হয়া। এই দেখেন, চেংড়িগুলো ফির কয়েছে, হামা ওটা না ঢুকমো, আইসো। হামা ফির ভূতের রাজ্য না ঢুকে ফির এপাশে আইনু না ঘুরিবার। কইছি, ওমা যতক্ষণে চালু করুক, ততক্ষণে হামা এপাশে না ঘুরি আসি। তাই এপাশে দেখেছি হেলিকপ্টার, হেলিকপ্টারও আছে মেলা রকম। তাই এপাশে আসি দেখেছি এই যে দোকান, খাবার দোকান, ছোট ছোট খেলনার দোকান আছে এপাশে। তা আবার হামা ফির আরও আগে যাইছি, দেখেছি এরিয়াটা কতটা। তাই এরিয়াটা দেখি ও 2 ঘন্টা লাগছে এরিয়াটা ঘুরতে আমার। তাই ওই পাশে হয়েছে মূল আর কাহিনী। 36 জুলাই এর জন্য বেলে দিছে মেলাটা। তা হামা ফির এনা দেখনু ওই পাশে যা। তা হামা ফির এই পাশে আরও না ঘোরাঘুরি করনু। আর এই যে কাপড়খান দেখাচ্ছেন, এখান রাইতত ফুলাই বেলা, ফুলিয়ে ছোট ছোট মজা দিবেলা। তা হামা ফির এই পাশে এনা ঘুরি টুরি গেনু।
যে আবার নৌকাখানের কথা আইনো, নৌকাখানের উল্টে পাশে আসছে এবার। তো এবার হামা যামু ওই পাশে। এ পাশে আসি ফির দেখেছি এখান সেই রকম খাবারের দোকান। ওরে বাবা, কয়েছে না খেলে বেলে বুঝবেন না। তা হামা ফির ঢুকনু না, কয়েছে না বুঝিতে নাই। তা এমনিতে বাইরের থাকি দেখি টেখি চলেন। তা যেই ভিড় নাকছে, সবাই কাম্বা খাইছে। তা হামা কইছি হামা আরেকদিন এসে খামো, আজ টাকা পয়সা যেহেতু আনি নাই। তা হামা ফির যাইছি আর না ওই পাশে। ওই পাশে যা দেখেছি ফির ফুল টুল সব আছে ওই পাশে আরও বেশি করি। তা হামা ফির আনা আগে গেইনো, যেটা না ঘোরাঘুরি করনো। তা এই পাশে আনা দেখেছি ফির কাপড়ের দোকান। তাই যে হামার ফির আর এক দোষের না বান্ধবী না কি বেলা হয়, ফির আনা আমার সাথে কথা কইনো।
তুই ক্যামেরা এটা খায়, তুই খাস নাকি? আমাদের খাই না।
শুনলি না তো চেংড়িগুলো কি করল? তারপরে ফির হামা ওপাশ থেকে চলি আইনো চেংড়িগুলোর থেকে। তাই এই পাশে আইনো, আসিয়া দেখবে এই যে চেংড়াটা ফির তোমাক কষ্ট করি দেছে বোতল উবি, ওটা ফির পানিও কিনি খাবার লাগে। তাই এই পাশে ফির দেখো সঙ্গে আইসক্রিমের দোকান, তা আইসক্রিম খাইনো না, একটা কোনো খাইও নাই ওটা যা। তারপরে এই পাশে আইনো, এ পাশে আসি দেখেছি ফির এটা এখন নতুন দোকান দেছে, তাই দেখ তোমার ভালো হোক। হামা এবার ওপাশ থেকে ঘুরে আইনো, আসিয়া ফির বক্সিং পাঞ্চের কথা না ফির দেরি করনো। তাই এই চেংড়িটা ফির কছে দেখো না মুইও ট্রাই করুম, তা ফির না ঘুষাইল। আর ভাইও কছে ঘুষাই নি, এলে হাগাও বেকার। তা চেংড়িটা ফির চলি গেল। তা হামা না ফির দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখনো, দেখনো তা ফির ওটা যে ভিড় নাকছে। আয় দেখো, ওটা প্রতি বক্সিং বেলে 20 টাকা করি। তা 20 টাকা এই তো কায় বেলা 600 উঠাইছিল খুশি। দেখতে দেখতে ফির আর একটা চেংড়ি আইল, তা চেংড়ি আসি কছে মুইও না ঘুষাম, তা 20 টাকা দিল, দিয়ে টিয়া ঘুষাইবে এখন। এই যে এখন ঘুষাইবি, তা মুই ফির এনা ভিডিও করির জন্য যাসুং ওপাশে। দেখো এখন কেমন শক্তি আর কেমন করে ঘুষায়। তা কছে তুই ঘুষা এখন, তুই রেডি হইছিস। তাই ফির ঘুষার জন্য প্রস্তুত, এই ফির হাসেছে, ফির না ঘুষিয়ে হাসে। তাই এবার রেডি হইছে, তাই এবার ঘুষাইবি। এই দেখো চেংড়ি ঘুষাইছে একবারে জোরে। দেখি কত ওঠে আর, ওই 390 উঠে গেছে। তা চেংড়ি ফির ওপাশে যে হাসেছে। ওটা থেকে আইনো, আসি ফির এপাশে না ক্যামেরাটা ঘুরানু, তা ফির দেখো সঙ্গে এপাশে। তা এই পাশে আইনো, এডে এনা ফির বেলে জিনিস আছে, মজার জিনিস, খাইলে বেলে ফির মুখ দিয়া ধুঁয়া বেড়ায়। হামা ফির ওটে গেইনো, তা ওটে যা দেখেছি ফির কসমেটিকের দোকানে তো ভর্তি। তা এই পাশে আই দেখো, এর ভেতরত যে যে জিনিস। এই পাশে আইনো, আসিয়া ফির দেখেছি চেংড়িগুলো ফির ঢুকেছে, একবারে হুড়পাড়ি ঢুকেছে। তা এই পাশে আইনো, আসিয়া ফির দেখেছি এডে বেলে ফির বেলুন বেচায়, ফুকাইলে যে বেলুন বেড়ায় পানি দিয়া, সেই সাবানের গোল্লা, ওই যে ফুকাইছে তা ফির বেলুন বেড়াইছে সেই রকম করি। তা দাম করনো, কয়েছে বেলে 100 টাকার 1 টাকাও কম নেম না মুই। তা হামার বাড়িত হইলে 50 টাকা করি। তা হামা না নেই হইলে না নিন তো হামার কি হল? এ পাশে আইনো, আসি ফির দেখেছি চেংড়ি মেশিনের মেলা জিনিস। এটা সব চেংড়ি মেশিনের জিনিস, তাই এক দর বেলে, এক দরে এতনাও কম দিবে না। তাই এটা ফির দেখেছি ছোট ছোট খেলনা জিনিস আছে, মেলার বিশেষ আকর্ষণীয় বলে। তা হামা ফির না ঢুকি দেখুন এলা ফির কেমন।
এই মেলাটা দিবার জন্য মূল কাহিনী হইছে এইটা 36 জুলাই বিজয় মেলা। তাই এটে কোনো ফির কাহিনী হয় মেলা জিনিস। তা হামা ফির ওপাশে না দেখি ফির এপাশে আবার আইনু। আসিয়া দেখেছি ফির এপাশে ফির ভূতের মেলা চালু করবে বলে এবার, তাই এপাশে আইনু। তা হামার এক দোস্ত ফির কয়েছে বলে মুইও এখন ভূতের মেলা ঢুকিম। তা দেখো যে ভেতরত কেমন। ভূতের রাজ্য ঢুকির জন্য ফির চেংড়া চেংড়ি সবাই ফির একবারে ভিড় নাগে দিছে এটে কোনা। দেখি রে তো পাছেন কতুলিয়া মানুষ এটে জড়ো হইছে। চেংড়িগুলো ফির ঢুকি দেখি টেখি বেরিয়ে আইল, তা বেরিয়ে আসি কইছে, "ওরে বাবারে, এমন ভয় নাগছে বলে ওমাক।" কাউ ফির কান্দেছে, কাউ বলে ফির হাসেছে। কইছে, "এমন একটা পারফিউম দিছে, এমন গন্ধ।" আর কাউ কাউ ফির বলে ঘামি গেছে। আর ফির সালমান খান হইছে কেমবা চেংড়াটা। তাই এমা ফির বেরিয়ে আইল। আর এটা চেংড়ি ফির আসি কইছে, "এমন ভয় নাগি ধরছে মাই, হাসতে হাসতে বাঁচেছে না।" কইছে, "এইরা কি কইছে ওমারে?" হামার এক দোস্ত ফির ঢুকছিল, তা ঢুকি কইছে বলে, মোবাইলে ভিডিও করি পাইবেন কিন্তু ফ্ল্যাশ জ্বলে পাইবেন না মোবাইলের। আর তা ফির চেয়ারে বসার সিস্টেমও আছে, চেয়ার কোনো তো দেখা যাচ্ছে না আন্ধারের জন্যে। তা এক ফির কইছে, "তুই ফোনটা ধরি যা, যা ভিডিও কর।" তা এক ফির গেছি, তা মরা ডুবে ফির কান এমন আন্ধার। আর এবার ফির চালু হইছে ফির ভূতের কাহিনী। তা দেখো এবার কি হয় কাহিনীগুলা, খালি তোমার দেখির পান নাই পান নাই। তাই এবার খালি শব্দগুলো শোনো, কেমন শব্দ।
কত সুন্দর।
তা গাইস, দেখলেন তো কীভাবে মেয়েগুলো ভয় খাচ্ছিল এবং চেঁচামেচি করছিল। তা আমরা এখন বাসা যাব। তা বাসা, আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।